আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আপনাদের সকলের পছন্দ ওয়ান ইয়ার্স ফ্যাশনে। এখান থেকে আজকে কিন্তু আপনাদের কমফোর্টেবল কালেকশন দেখাবো। শপে চলে আসতে পারেন, এটা সিস্টেমের দ্বিতীয় তলায় এক বাই ষোলো নম্বর দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য আপনারা অবশ্যই এখানে কন্ট্যাক্ট করবেন। সো এখন আমরা আজকে মূলত দেখাবো ঈদের জন্য কমফোর্টেবল কালেকশন, যেটার জন্য সবচেয়ে বেশি রিকোয়েস্ট আসে আপুদের থেকে যে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন। কারণ আমরা সকলেই জানি রোজা তো স্টার্ট হয়ে গেছে আর ঈদটা এপ্রিল মাসে আছে গরমের মধ্যে, তো এই জন্য কিন্তু এ টু জেড হচ্ছে সবার রিকোয়েস্ট হচ্ছে কমফোর্টেবল, ঠিক আছে? সো
তো আজকে আমাদের যে অফারটা থাকবে সেটা হচ্ছে কটন মেলা অফার।
কটন মেলা অফার, ঠিক আছে?
এই যে
ভাইরা কিন্তু এই ঈদ উপলক্ষে আপনাদের জন্য কটন মেলা অফার দিচ্ছে।
এই ড্রেসটা কিন্তু গতবারের সুপার হিট ড্রেস, এটা কেউ পায়নি, তো অনেকেই পায়নি, এটা আবার রিস্টক করেছি, তো সবাইকে জানিয়ে দিলাম এটা সবাই নতুন করে।
গলায় কাজ করা, ওড়নাটা শিফনের মধ্যে সম্পূর্ণটা কাজ করা।
জি জি,
ভিউয়ার্স, এরকম শিফনের ওড়না কাজ করা ওড়না দিয়ে একটা ড্রেস কিনতে গেলে মিনিমাম দুই হাজার টাকা একটা বাজেট রাখতে হবে। বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকা, মানে মিনিমাম দুই হাজার টাকা প্রাইজের একটা ড্রেস আপনারা পাচ্ছেন ওয়ান ইয়ার্স ফ্যাশনে তেরোশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে কালার হবে দুইটা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
এটা আলাদা ডিজাইন,
এই যে আলাদা ডিজাইন, একই টাইপের ওড়নাটা আসবে, এটাও থাকবে তেরোশো পঞ্চাশ টাকায়,
একই প্যাটার্ন, সালোয়ার থাকছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দামটা তো একই তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা জর্জেট ওড়না ড্রেস।
আর এটা কিন্তু পিওর শিফন জর্জেট, ওকে?
জি না না, এটা আরেকটা ডিজাইন, এটা একটাই কালার।
এটার মধ্যে আপনারা কালার পাবেন দুইটা, এটা খুব একটাই কালার, মানে এইটার তো কালার আছে, এইটার ইয়েলোটার কালার হবে দুইটা।
জি, এটার ভিতরে কালার আছে।
নিচে ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটার গলা দেখুন কি সুন্দর করে ডিজাইন করা।
এটা থাকবে সালোয়ার,
এটার সালোয়ারে কিন্তু কাজ আছে, এই যে সালোয়ারে কাজ, আর ওড়নাটা শিফনের মধ্যে পুরোটা কাজ করা।
মারাত্মক সুন্দর এটা।
তবে এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
এটা থাকবে চোদ্দশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই যে এটা কালার থাকবে দুইটা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা তো আসলে ভাইরাল কালেকশন, সো আপনারা সকলেই জানেন।
আচ্ছা,
তো এটা একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, স্টক লিমিটেড। সো এটা কিন্তু লিমিটেড স্টক, সো দ্রুত অর্ডার করতে হবে, নাহলে কিন্তু এটা পাওয়া যাবে না।
অনেক লিমিটেড এটা,
এটার হিট হওয়ার কারণটা হচ্ছে I think এটার গারারাটা এত বেশি চমৎকার, আর এই গারারা দিয়ে এই ড্রেস ভাইরা যে প্রাইসে দিচ্ছে এই জন্য কিন্তু এটা প্রচুর হিট। ভাই এটার প্রাইসটা একবার বলে দিই,
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
যেখানে এরকম একটা গারারা মার্কেটে হাজার টাকায় সেল হয়, ঠিক আছে, একদম সেখানে কিন্তু এই চিকেন কাজ না, কটনের গারারা, কটনের গারারা পুরোটাই সেটাই এক হাজার টাকায় সেল হয়।
এক হাজার টাকা নর্মালি এটা আপনারা। জি জি,
সেখানে আপনারা এরকম চিকেন ডিজাইন করা, মিরর ওয়ার্ক করা গারারা দিয়ে একটা ড্রেস পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশে। এই যে খুবই সুন্দর একটা কালেকশন, বডিতে কাজ করা। এটার সালোয়ারটা হবে গারারা, এই যে এটাও কিন্তু সেই ভাইরাল আর একটা ডিজাইন। এটা আবার হোয়াইট গারারা থাকবে, ঠিক আছে? এটার এটা পনেরোশো পঞ্চাশ, তাই না?
এটার প্রাইসটা থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা খুব সুন্দর কিন্তু, এটা কলি করা গারারা আর কি, আনারকলি করা গারারা দেখতে পাচ্ছেন।
জি,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশেও কিন্তু কুশি কাটার লেস আছে, কালার হবে তাই না? এই যে এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রত্যেকটার সাথেই হোয়াইট সালোয়ার থাকবে।
তিনটা কালার।
এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো সুন্দর একটা ডিজাইন।
এটা দেখুন, ওয়াও ভিউয়ার্স, একটা জিনিস বলতে পারি, গরমের ঈদের সবচেয়ে আরামদায়ক কালেকশন গুলো কিন্তু আপনারা ওয়ান ইয়ার্স ফ্যাশন আসলে পেয়ে যাবেন ভাইদের কটন মেলায়, ঠিক আছে?
এটা
আর এটার সাথে যে ওড়নাটা, my goodness, দেখুন ওড়নার দুই সাইডে কি সুন্দর লেস ওয়ার্ক।
এগারোশো পঞ্চাশ,
এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এক্সট্রা করে লেস দেওয়া আছে এগুলো ড্রেসের জামার নিচে, হাতায়।
এখানে পাঁচ গজ লেস দিছি, পাঁচ গজ।
ওকে, সেট করে নিতে পারবেন। এটা আরেকটা কালার, এটা মূলত হচ্ছে মেরুন আর এটা ব্ল্যাক কম্বিনেশন।
জি
প্রাইসটা পড়বে
এগারোশো পঞ্চাশ। এই যে এগারোশো পঞ্চাশ, এটা আরেকটা ডিজাইন আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, একদম অল্পতে দেখিয়ে দিই।
ওকে
এটার ভিতরে কালার হবে পাঁচটা কালার। হ্যাঁ, এই যে এক দুই তিন চার পাঁচটা, একটা কালার, একটা কালার জাস্ট একটু খুলে দেখাচ্ছি।
পাঁচটা কালার, তাই না? ওকে, লেভে আচ্ছা মিষ্টিটাই খুলে দেখাচ্ছি। এটা কিন্তু শেডের মধ্যে, বডির পোর্শনটা লাইট আর নিচের দিকের কালারগুলো আস্তে আস্তে ডিপ থাকবে।
জি এগারোশো পঞ্চাশ,
সালোয়ারটায় সেলফ একটা কাজ আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এই যে একটা ডিজাইন আমি খুলতেছি এগারোশো পঞ্চাশ টাকায়, যেটা লোন অফার আমাদের।
ওকে, খুবই সুন্দর, বডিতে কাজ করা,
একটা লোন বারোশো পঞ্চাশ টাকা দাম, সেখানে লোন অফারে আপনারা প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ারের নিচে কাজ,
এই যে এটার ভিতরে কালার হবে দুইটা।
অনলি এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এই যে গোল্ড ব্রাউন কালার আর নুট কালার, একটা পার্পল যেটা দেখালাম।
জি এই যে একটা ডিজাইন দেখুন এগারোশো পঞ্চাশ,
ওয়াও, এটা কি সুন্দর শেডের মধ্যে। ভাই একটু গলার কাজটা দেখাই, কারণ কাজের ফিনিশিংটা অনেক বড় একটা ব্যাপার, ঠিক আছে? এটার সাথে সালোয়ার আছে আর ওড়না আছে। এটার দামটা কি
ওড়নাটা চমৎকার, এগারোশো পঞ্চাশ মাত্র।
এগারোশো পঞ্চাশ। এটার কালার হবে এই যে পার্পেলের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন,
জি এটা রিপিট, এটা খুলতেছি না, এটা বারোশো টাকা পড়বে। এটা নতুন আসছে, যারা নেওয়ার অর্ডার করে ফেলবেন।
বারোশো টাকা। মানে এটা আমরা আগে দেখিয়েছি,
জি দেখিয়েছি, এটা শুধু মেসেজ দেওয়া। এই যে
চলে আসছে। কটনের মেলার কালেকশন কিন্তু স্টক আউট হয়, আবার রিস্টক করা হয়। সো এইটা যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন একটু দ্রুত নিয়ে নেবেন।
জি এটা নিউ এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা কিন্তু গলায় জামদানি কাজ, সাথে মিররের কাজ হবে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। মাস্টার্ড কালার আর এটা হবে নুট কালার, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা রিপিট, এটা সবাই দেখেছে।
ওয়াও,
আমি একটু আজকে আরেকবার একটু শুধু আমার এই পার্পল কালারটা একটু খুলে দেই। এটা কিন্তু super hit, চোদ্দশো পঞ্চাশ।
এটা প্রচুর hit, super hit collection. বডিতে ব্ল্যাক এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচটা চিকেনের কাজ থাকবে, আর ওড়নাটা তো কথাই নেই, বিশাল বড় ওড়না, দুই সাইডে মানে সিকোয়েন্সের কাজ থাকবে।
জি
কালার হবে দুইটা, টোটাল তিনটা, নুট কালার, একটা হচ্ছে এই যে অলিভ গ্রিন, আর একটা হবে পার্পল।
দুইটা কালার।
দেন
আমরা আমরা ভিডিওর শেষের দিকে আছি একদম।
জামদানি কাজের একটা ড্রেস দেখাচ্ছি। এগুলো কিন্তু মানে একটা জিনিস মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কোয়ালিটিফুল আর হচ্ছে কমফোর্টেবল। এই দুইটা জিনিস কিন্তু আপনারা এই ড্রেস প্রত্যেকটা ড্রেসের মধ্যে পাচ্ছেন, পাশাপাশি সবচেয়ে রিজনেবল প্রাইস। ওনার সাইডে লেস ওয়ার্ক, বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ,
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, একটা হবে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে ভাই হোয়াইটটা একটু দেখাই, যেহেতু ঈদটা গরমে, সো হোয়াইট কালার মানেই হচ্ছে আপুদের মানে একদম মাথা খারাপ করা কালেকশন।
হোয়াইটটা আমাদের অফারে থাকবে,
এটা হোয়াইটের মধ্যে এত গর্জিয়াস কাজ, সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, সম্পূর্ণটা সালোয়ার আছে, ওড়না আছে।
হোয়াইটটা অফারে থাকবে। জি মাত্র এটা থাকবে হোলসেল প্রাইস মাত্র তেরোশো বিশ টাকা।
ওকে, হোলসেল প্রাইস এটা তেরোশো বিশ।
জি
আচ্ছা, কালার দেখাবো। কালার বলতে কি আমি একটু বলি, এটা কাজের প্যাটার্নটা চেঞ্জ, এটা কলকা ডিজাইন হবে, এটা ফ্লাওয়ার ডিজাইন, আর এটা ছিল আরেকটা ডিজাইন, এই যে প্রাইস পড়বে হচ্ছে এটা তেরোশো বিশ টাকা, মানে সবচেয়ে রিজনেবল প্রাইস
মাত্র তেরোশো বিশ টাকা। আজকের আজকে লাস্টের যে ডিজাইনটা আছে যে এগারোশো পঞ্চাশ দিয়ে আজকে আমি শেষ করলাম ব্লগটা।
এগারোশো পঞ্চাশ। গলায় কাজ করা জামা, নিচে কাজ, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা,
ওড়না আছে এগারোশো পঞ্চাশ দিয়ে শেষ করে দিলাম।
এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি ও হ্যাঁ হ্যাঁ, এটাই যে কালার গ্রিন।
কালার দেখাইবে, এটার কালার হবে দুইটা, তাই না? ব্ল্যাক আরেকটা হচ্ছে এই যে গ্রিন কালার, এটা একটু ম্যাট গ্রিন, ঠিক আছে? সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ওয়ান ইউজ ফ্যাশন, এক বাই ষোলো ইস্টার্ন দ্বিতীয় তলায়।
ভিডিও করতেছেন?
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
এটা আমার ওয়ান পিস নিলে এগারোটা, আর কোনো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।